বোয়ালের টোপ না, সব জোক। আস্তাগফিরুল্লাহ, এগুলো সব জোক পানিতে দিলে বোঝা যাবে। কতটা জোক আছে এখানে?
তা তো কমপক্ষে আশিটা।
আশিটা জোক আছে এখানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম পদ্মা নদীতে, যেটা আমাদের এখানে ইসবপুর। বেশ কিছুদিন হলো এখানে বড় সাইজের কালীবাউস হিট হচ্ছে, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকেও চলে আসলাম নদীতে মাছ ধরা দেখতে। এখানে এসে এক অভিনব কায়দায় বোয়াল শিকারীকে দেখলাম, যিনি বোয়াল শিকার করছেন তাও আবার জোঁক দিয়ে, যেটা আমি প্রথম দেখলাম। তো চলেন উনি কিভাবে জোঁক দিয়ে বোয়াল শিকার করছেন দেখা যাক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই যে সেদিনে কাকা, ওই কাকা না কোন কাকা এরকম করে টান মেরেছে, এক টানে
বলের টোপ কি ভালো আছে কাকা? এটা
আজকে তো কেবল কি করলাম।
ধান
কেবল করলেন?
হ্যাঁ,
দেখি একটু দেখান তো,
একটু পানি ধরে রাখেন,
পানি ধরো।
পানিতে ওদিকে যেতে পারবো না? দেন। হাই হাই, কি অবস্থা! এগুলো সব তাজা তো।
হুম,
উপরে তোলেন দেখি, উপরে একটু উপরে তোলেন, উপরে চারে, উপরে তো বোঝা যাচ্ছে না,
পুরো বুঝতে পারবেন না, তোমার পানিতে এরকম করে
উপরে নড়বে।
সবগুলো তাজা।
তোমার নেজের দিকে হানা দিয়ে আস, নেজ বুঝো, নেজ নেজের দিক মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। বোয়াল শিকারি উনি, উনি অভিজ্ঞ শিকারি, বোয়াল শিকারের জন্য এই জায়গাতে বসবে।
খাচ্ছে আপনি খাচ্ছে না তো কালানি মধ্যে দেন।
এর মধ্যে খাবে না যে
অসংখ্য যে জোকগুলো আছে সে জোকগুলা এখানে গাঁথা আছে। কয়টা জোক গাঁথা হবে কাকা?
পঞ্চাশ
পঞ্চাশটা?
সত্তর।
সত্তর
একটা করে রাখলে
রাতে রাতে ধরেন, রাতে থাকেন না এখানে?
হুম, রাতে থাকবো,
সারা রাত।
এরম করে থাকবে।
রাতে ধরবো না, এটা একটা মাছ ধর্ম নিয়ত করে বসতেছে আজকে।
আজকে মাছ ধরবেন নিয়ত করে বসছেন নাকি? ওই দিন নাকি একটা সাত কেজি ওজনের বোয়াল পাইছিলেন।
হ্যাঁ, সাত কেজি হলে মাছ ছোট।
হুম, এর থেকে বড় বড় পাওয়া যায়।
হুম, তাহলে
পাইছিলেন।
এই দেড় কেজি এখানে পাই।
আচ্ছা, এগুলো কতদিন পর্যন্ত তাজা থাকে?
এটা শীত হলে ছয় দিন থাকবে ভাই।
শীত হলে ছয় দিন পর্যন্ত থাকবে,
হ্যাঁ, শীত হলে ছয় দিন থাকবে, আর গরম হলে এমন কোন চার দিন থাকবে।
গরমের চার দিন থাকবে।
হ্যাঁ অবশ্যই,
এটা এটা হাতে ছোটানোর ইয়ে করেন, আমার খুব ভয় লাগে, আমার খুব ভয় লাগে এগুলা।
ভয় নাই ভাই, সমস্যা নাই, আর কোনো ভয় নাই।
আর আল্লাহ, সব কিলিবিলি করতেছে।
হ্যাঁ
পানিতে গেলে তো এগুলো ছুট ছুটে আরো বড় হয়ে যাবে না?
হ্যাঁ, বড় হবে, যখন নড়বে তখন মনে করেন যে মাছ
মাছ আসে আকৃষ্ট হবে বোয়াল।
বোয়ালের প্রধান টোপ এটাই।
প্রধান টোপ এটাই না বোয়ালের?
হুম
বোয়ালের টোপ না, সব জোক।
হুম,
আস্তাগফিরুল্লাহ। এগুলো সব জোক পানিতে দিলে বোঝা যাবে। কতটা জোক আছে এখানে?
তা তো কমপক্ষে আশিটা।
আশিটা জোক আছে এখানে। হাতের উপর নিতে পারবেন?
অবশ্যই।
একটু নিন, এটা হাতের উপর দেখি। আস্তাগফিরুল্লাহ, দেখি তো ভয় লাগছে আমার। ধরবে ইনশাল্লাহ।
আপনার নাম কি?
ফরহাদ।
ফরহাদ। আপনি ফেসবুক আইডি আছে?
হুম।